বসির, অনেক তো ঘোরাঘুরি করলাম, কোনো শিকারই তো মিললো না।
হুম,
তাহলে কি আজকে কোনো শিকার মিলবে না?
তাই তো দেখছি রাজকুমার, আজ মনে হয় আমাদের ভাগ্যে শিকার মিলবে না।
বসির, অনেক তো ঘোরাঘুরি করলাম, কিন্তু এখন তো আমার পানির পিপাসা পেয়েছে।
হুম
এখন এই বনে পানি কোথায় পাই?
রাজকুমার, এই বনে কোথায় পানি পাওয়া যাবে?
চলুন সামনে গিয়ে কোথাও দেখি পানি মিলে কিনা।
চলুন রাজকুমার, একটু এগিয়ে যাই, সামনে গিয়ে দেখি পানি ভাগ্যে মিলে কিনা।
চলুন।
আসুন।
বসির, ওই দেখুন সামনে একটি কুঠি দেখা যাচ্ছে, ওখানে পানি মিলতে পারে, চলুন।
হুম, তাই তো দেখছি রাজকুমার, চলুন এগিয়ে যাই।
বসির, দেখো তো কুঠিতে কেউ আছে কিনা।
হুম, ঠিক আছে রাজকুমার, আমি ডেকে দেখছি। এই যে কুটিতে কেউ আছো? থাকলে কথা বলো।
হ্যাঁ আছি। কেন, কি হয়েছে?
আমাদের একটু পানি দেওয়া যাবে? পানির পিপাসা লেগেছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি, আপনারা দাঁড়ান।
যাক, তাহলে আমাদের ভাগে পানি জুটলো।
এই যে আপনাদের জন্য পানি নিয়ে এসেছি।
হায় আল্লাহ, এই গহীন বনে কুঠির ঘরে এটা আমি কি দেখছি? এটা মানুষ না পরী? দেখে মনে হচ্ছে গরিবের ঘরে রাজকন্যা জন্ম নিয়েছে। আমার জীবনে এত রূপবতী কন্যা কখনো দেখি নাই।
এই যে মশাই, আমার দিকে কেমন ফ্যালফ্যাল করে চেয়ে কি দেখছেন? এই যে আপনারা পানি খেতে চেয়েছিলেন, পানি নিয়ে এসেছি,
আচ্ছা ঠিক আছে, দাও।
এই নেন।
আমাকেও এক গ্লাস পানি দিন।
পানি খাওয়া হয়েছে, তাহলে এবার আমি আসি।
এই শোনো।
জি, আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমাকেই বলছিলাম।
কি বলবেন বলেন?
বলছিলাম তোমার নামটা কি বলবে আমায়? আর এই কুঠি বাড়িতে তোমরা কে কে থাকো? এখানে থাকতে তোমাদের ভয় করে না?
আমার নাম দোলা। এখানে আমি আর আমার বাবা থাকি। আর এই কুঠি বাড়িতে থাকতে আমাদের ভয় করবে কেন?
আর তোমার আম্মা জান?
আমার আম্মা জান, আমার আম্মা জান নেই, অনেক আগেই মারা গেছে।
ও আচ্ছা, তো তাহলে কি তোমরা এখানে একাই থাকো, আর বাড়ি ঘর নেই?
আমরা একা বাস করব কেন? ওই যে দেখুন, ওইদিকে অনেক বাড়ি ঘর।
ও তাই তো দেখছি।
আচ্ছা তাহলে আমি যাই।
বসির, এ আমি কি দেখলাম?
হুম,
গরিবের কুঠিরে রাজকন্যা।
তাই তো দেখছি রাজকুমার, শিকার তো আর মিলল না। চলুন আমরা তাঁবুতে ফিরে যাই।
হুম চলুন, তবে এই গরিবের কুঠিরে আবার আসতে হবে।
কেন আসতে হবে আবার রাজকুমার?
পরে বলবো, এখন চলুন।
আচ্ছা চলুন।
মা দোলা, দোলা কোথায় গেলি রে মা? আমাদের কাজে যাওয়ার সময় চলে যাচ্ছে। মা দোলা, দোলা, মা দোলা, দোলা।
এ নাও বাবা তোমার খাবার।
মারে, তোকে একটা কথা বলবো বলবো বলে ভাবছি। তোর তো বয়স হয়েছে, তোকে তো শাদি দিতে হবে মা।
আমাকে সাথে দিবে বাবা? তাহলে কে তোমাকে দেখাশোনা করবে? কে তোমাকে খাবার রান্না করে দিবে বলো?
মারে, দেখতে দেখতে তুই অনেক বড় হয়ে যাচ্ছিস, তাই বলে তোকে শাদি দেব না?
আমাকে নিয়ে ভাবতে হবে না বাবা, যেদিন আমার সাধের ফুল ফুটবে সেদিন এমনি এমনি সাধি হয়ে যাবে। সবকিছুই আল্লাহর হাতে।
আমার পাগলি মেয়েটা। ঠিক আছে রে মা, আমার কাজের সময় চলে যাচ্ছে, আমি গেলাম।
আমার সাধের ফুল ফুটলো না, আর বাবা আমার সাধি দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে।
কি রে দোলা, আমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস, ব্যাপার কি রে?
তোকে দেখে না দেখার ভান করে চলে যাব না তো কি তোর সামনে নাচ করব?
দোলা, আমার সামনে নাচ করলে তো আমার জীবনটা ধন্য হয়ে যেত রে। নাচ না একটু আমার সামনে।
তোর সামনে আমি নাচ করব? তোর কথা শুনে আমি তো অবাক হয়ে গেলাম রে। তুই কখনো এই আশা করিস না যে আমি তোর সামনে নাচ করব।
নাচবি রে দোলা, নাচবি, সময়টা আসতে দে, তখন আমার সামনে তুই ঠিকই ঘুরঘুর ঘুরঘুর করে নাচবি। এমন কি
এই শোন, তোর ওই গুড়ে বালি, আর তুই যে আশায় আমার পিছু পিছু ঘুরঘুর করিস না, সে আশা কখনো পূরণ হবে না।
দোলা রে, তোর পিছু যখন আমি ঘুরঘুর করছি না, আমার মনের আশা পূরণ করেই ছাড়বো রে দোলা।
তাই বুঝি? শোন, তুই এই দোলাকে ভালো করে এখনো চিনতে পারিসনি, তোর এই মনের আশা কখনো পূরণ হবে না।
আমার নাম শান্ত, এই শান্ত এখনো শান্ত আছে বলে আমার মুখে মুখে তুই তর্ক করছিস। এই শান্ত যখন অশান্ত হয়ে যাবে না, তখন তুই বুঝবি এ শান্ত কি জিনিস। শোন, তুই বাড়িতে যা, বাড়িতে গিয়ে বুঝ তুই কি করবি।
তুই আসলে একটা বোকা, তাই এমন আবল তাবল বলছিস। তোকে শাদি করার আগে আমি আমার জীবন দিব, তাও তোকে শাদি করব না। কথাটা যেন মাথায় থাকে।
এই দোলা, তোকে আমি শাদি করব বলে এ শান্ত তোকে জোর করে কিছু করছে না, তোকে আমি শাদি করেই ছাড়বো।
বশির, আমি একই জ্বালায় পড়লাম।
হুম?
ওই কুঠি ঘরের কন্যাকে দেখার পর থেকে আমি তো ঘুমাতে পারছি না।
রাজকুমার, এসব আপনি কি বলছেন? সামান্য একটি কুটি ঘরের কন্যাকে দেখে আপনি পাগল হয়ে গেলেন?
বশির, তুমি কাকে সামান্য কন্যা বলছো?
হুম?
ও যে আমার চোখে রাজকন্যা, ওকে আমি শাদি করে আমার প্রাসাদে নিয়ে যেতে চাই।
রাজকুমার, এমন কাজ করলে আপনার আব্বা হুজুর কি মেনে নেবেন?
কে মানলো আর কে না মানলো ওটা নিয়ে আমি ভাবছি না। আমি ভাবছি ওই কুটি ঘরের কন্যা কি আমাকে শাদি করতে রাজি হবে?
এসব আপনি কি বলছেন রাজকুমার? রাজি হবে না মানে?
আচ্ছা চলুন, আমি ওই কুঠি বাড়িতে যাব। ওকে দেখার জন্য আমার মনটা ছটফট করছে।
আচ্ছা চলুন রাজকুমার।
চলুন।
কি ব্যাপার, আজ আপনারা আবার আমার বাড়িতে পানি খাবেন নাকি?
না কন্যা, পানি খাবো না।
তাহলে কেন এসেছেন?
উম কেন এসেছি শুনবে?
কি বলবেন বলুন। আর হ্যাঁ, আপনি আমার নাম জেনে গেলেন, কিন্তু আপনার নাম পরিচয় কিছুই তো বললেন না। আপনার নাম পরিচয়টা কি দয়া করে আমাকে বলবেন?
আপনি আমাদের পরিচয় জানতে চাচ্ছেন? আপনি আমাদের পোশাক দেখে বুঝতে পারছেন না আমরা কে?
বারে, মানুষের পোশাক দেখে কি বোঝা যায় তার পরিচয়?
তাই তাহলে শুনুন, ইনি হলেন এই রাজ্যের রাজকুমার, আমি হলাম ওনার সহচর। আমাদের পরিচয় পেয়েছেন?
কি বললেন? উনি রাজকুমার? সালাম রাজকুমার। তো আমাদের এই কুঠি বাড়িতে আজ আবার কি মনে করে এসেছেন?
কেন এসেছি বুঝতে পারোনি দোলা?
না রাজকুমার, না বললে কিভাবে বুঝবো কেন এসেছেন?
বসির, তুমি একটু দূরে গিয়ে দাঁড়াও তো।
হ্যাঁ ঠিক আছে রাজকুমার, আমি দূরে গিয়ে দাঁড়াচ্ছি, আপনি কথা বলেন।
দোলা, তোমাকে প্রথম দেখাই তোমার রূপের আমি দেওয়ানা হয়ে পড়েছি। তোমাকে শাদী করে আমি আমার রাজমহলে নিয়ে যেতে চাই।
এসব কি বলছেন রাজকুমার? আমি সাধারণ গরিব ঘরের মেয়ে, আপনি রাজকুমার হয়ে আমাকে শাদী করবেন? না, এ হয় না।
কেন হয় না দোলা? আমি তো তোমাকে প্রথম দেখাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি তোমাকে শাদী করে আমি আমার রাজমহলে নিয়ে যাব।
রাজকুমার, আমার পক্ষে আপনার এই প্রস্তাবে রাজি হওয়া সম্ভব না, দয়া করে এখান থেকে চলে যান।
না দোলা, আমি আমার ভালোবাসা এবং শাদীর মতামত না নিয়ে যাব না।
এমন করলে লোকে দেখলে আমার কলঙ্ক হবে রাজকুমার।
আমি এ রাজ্যের রাজকুমার, লোকভয় আমার নেই। আমি তোমাকে শাদী করতে চাই, এটাই আমার শেষ কথা।
আপনি রাজকুমার, আপনার কলঙ্কের ভয় নেই, কিন্তু আমি যে গরিব ঘরের কন্যা, আমার তো কলঙ্কের ভয় আছে।
তোমার কোনো ভয় নেই রাজকন্যা, তুমি শুধু একবার বলো তুমি আমাকে শাদী করবে।
রাজকুমার, আপনি যখন ছাড়ছেন না, ঠিক আছে, বাবা আসুক, আমি বাবার সাথে কথা বলে আপনাকে জানাবো।
ঠিক আছে, আগে বলো তুমি আমাকে শাদী করতে রাজি আছো কি না, তারপরে তোমার বাবার বিষয়টা আমি দেখছি।
মিথ্যে বলবো না, আপনার মতো ভালো মানুষ পেলে কোন কন্যাই বা রাজি হবে না। আমি আমি আপনার প্রস্তাবে রাজি।
যাক, তোমার কথা শুনে অনেক ভালো লাগছে। কালকে তোমার বাবার সাথে কথা বলতে আসবো কিন্তু।
ঠিক আছে, তাহলে কালকে বাবাকে কাজে যেতে বারণ করব।
ঠিক আছে, আজকে তাহলে আমি আসি, কালকে আবার দেখা হবে। বশির, তুমি কোথায়?
এটা আমি স্বপ্ন দেখছি না তো? এত সুখ কি আমার কপালে সইবে? এক গরিব ঘরের কন্যা হয়ে রাজরানী হয়ে রাজপ্রাসাদে যাব, সবই কপাল। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। জানি না কপালে কি লেখা আছে। যাই।
দোলা, তোকে এত করে বলছি তবু তুই আমার কথায় রাজি হচ্ছিস না। তোকে কি করে রাজি করাতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। ওই তো দোলা আসছে, আজ ওর পিন্ডির খবর করে ছাড়বো।
তুই আজ আবার আমার সামনে এসে পথ আগলে ধরেছিস, তুই তো দেখছি ভালো হবি না রে।
এই শান্ত সেদিনই ভালো হবে যেদিন তোকে শাদি করবে, তোকে আপন করে পাবে। এর আগে এই শান্ত ভালো হবে না।
কি বললি তুই? তুই আমাকে আপন করে পেলে তারপরে ভালো হবি, আর যদি আপন করে না পাস তো?
দোলা, এমন কথা বলিস না রে, তোকে না পেলে যে আমি সব কিছু তছনছ করে ফেলবো। আমার তো অনেক দিনের আশা তোকে শাদি করে আমার ঘরে নিয়ে যাব। আমার এই আশা নৈরাশ করিস না রে দোলা।
তোর ওই আশা আশাই থেকে যাবে, কখনোই পূরণ হবে না। বোকা কোথাকার। হুম।
দোলা, তোকে শাদি করতে না পারলে আমার সব পরিকল্পনা ভেস্তে যাবে। যেমন করেই হোক তোকে আমার শাদি করতেই হবে। তোকে পাবার জন্য তোর বাবার কাছে শাদির প্রস্তাব নিয়ে যাব, দেখি তুই কেমন করে অমত করিস। যাই।
কই রে মা দোলা, দোলা দে খাবার বেঁধে দে, মাঠে কাজে যেতে হবে।
বাবা, আজকে তোমাকে কাজে যেতে হবে না।
এসব কি বলছিস রে মা? তোকে দেখে যেন কেমন কেমন লাগছে, তোর কি কিছু হয়েছে?
না বাবা, তেমন কিছু না, তবে আমার মনে হয় আমার বিয়ের ফুল ফুটেছে, তাই আমাকে দেখতে এমন লাগছে।
আমার পাগলি মেয়েটা আমাকে কাজে যেতে নিষেধ করছে। কি হয়েছে রে মা, আমাকে খুলে বলবি?
বাবা, বলছিলাম কি, তোমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে তোমার কাছে আসবে, তাই তোমাকে কাজে যেতে নিষেধ করছি।
তোর বিয়ের প্রস্তাব নিয়ে কে আসবে আমার কাছে?
বাবা, তুমি ওর নাম শুনলে মাটি থেকে আকাশে উঠে যাবে।
বলতো মা, সেই মানুষটির নাম কি?
বাবা, সে এ রাজ্যের রাজকুমার।
এসব তুই কি বলছিস রে মা, তুই পাগল হয়ে গেছিস নাকি?
না বাবা, যেটা সত্য সেটাই বলছি। রাজকুমার আজ আমার সাথীর প্রস্তাব নিয়ে তোমার কাছে আসবে।
রাজকুমার, আপনি এসেছেন?
রাজকুমার? কে তুমি বাবা? আমাদের কুঠি বাড়িতে এসেছো?
বাবা, ইনি এ রাজ্যের রাজকুমার, আমি ওনার কথাই তোমাকে বলেছিলাম।
ইনি কি আমাদের রাজ্যের রাজকুমার?
হ্যাঁ, আমি এ রাজ্যের রাজকুমার, আর আমি আপনার কন্যাকে শাদী করতে চাই, যদি আপনার মতামত থাকে।
আপনি হলেন এই রাজ্যের রাজকুমার, আপনার কথা কেমন করে আমি অমান্য করব?
তাহলে তো আর শুভ কাজে দেরি করতে নেই, কি বলেন আপনি?
হুম, দেখেন শাদির কাজ কবে সম্পূর্ণ করা যায়।
কার শাদির কাজ সম্পন্ন করছেন চাচা?
আমার দোলার শাদির কাজ সম্পূর্ণ করার কথা বলছি।
ও আচ্ছা, নিশ্চয় দোলা আমার সাথে ওর শাদির বিষয়ে আলোচনা করেছে।
কই বাবা, দোলা তো তোমার সম্বন্ধে আমাকে কিছুই বলে নাই।
দোলা আমার সম্বন্ধে আপনার কাছে কিছুই বলে নাই? তাহলে আমি নিজেই বলি, আমি আপনার কন্যা দোলাকে শাদি করতে চাই, এতে আপনার মতামতটা কি?
বাবা, আমার জীবন থাকতে আমি ওকে শাদী করতে পারবো না।
দোলা, তোর বাবা যদি রাজি থাকে তোর জীবন চলে যাওয়ার আগে আমি তোকে শাদি করব। চাচা, আপনার মতামতটা কি?
বাবা শান্ত, তুমি আমার মা দোলার বিয়ের সম্বন্ধ তুমি যদি আগে থেকে আমার কাছে আনতে তাহলে আমি ভেবে দেখতাম।
ভেবে দেখবেন মানে? আমার আগে দোলার শাদির প্রস্তাব কে নিয়ে এসেছে তার নাম বলুন আগে।
আপনি কথা কম বলেন, কথা কম বললে ভালো লাগে। আপনার আগে রাজকুমার দোলার শাদির প্রস্তাব দিয়েছে,
রাজকুমার? কে রাজকুমার?
আপনার চোখে পড়ছে না? এত বড় একটা মানুষ আপনার সামনে দাঁড়িয়ে আছে আর আপনি দেখছেন না?
রাজকুমার? ইনি রাজকুমার?
হ্যাঁ, ইনি এ রাজ্যের রাজকুমার, আর রাজকুমার আমার শাদীর প্রস্তাব নিয়ে এসেছেন আমার বাবার কাছে, আর আমি সেই প্রস্তাবে রাজি আছি।
দোলা, তুই রাজকুমারকে শাদি করবি, তাহলে আমার কি হবে?
তোর কি হবে মানে? এ রাজ্যে কি কন্যার অভাব পড়েছে? দেখে শুনে একটা শাদী করে নে।
ঠিক আছে রাজকুমার, আপনার আদেশই চিরধার্য। আমি আসি রাজকুমার।
তাহলে বলুন, কবে কখন দোলার সাথে আমার শাদী করাচ্ছেন?
আপনি যখন ইচ্ছে রাজকুমার তখনই আমার কন্যাকে শাদী করতে পারেন।
বলছেন তাহলে আজকের মধ্যেই আমার আর দোলার শাদীর কাজ সম্পূর্ণ করার ব্যবস্থা করুন।
হুম, ঠিক আছে রাজকুমার, আমি আজকের মধ্যেই আপনাদের শাদির ব্যবস্থা করছি। একেই বলে কপাল, ভাগ্যে থাকলে ঠেকাই কে। গরিব ঘরের রাজকন্যা আজ হবে রাজরানী।